আজকের এই ঈদের দিনে আমি কিছু RANDOM মানুষের কাছ থেকে ঈদ সালামি নেওয়ার ট্রাই করব। আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি আমি কি তাদের থেকে ঈদ সালামি নিতে পারি নাকি তারা আমাকে রিজেক্ট করে দেয়, এই বিষয়টাই দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। দেখা যাক আমি কতজন মানুষের কাছ থেকে কত টাকা করে ঈদ সালামি নিতে পারি। অবশ্য এইটা আমরা পরবর্তীতে একসাথে কাউন্ট করব, দেখা যাক এই ঈদ সালামি আমাদের কত টাকা হয়। একটু স্কিপ না করে তো চলেন আমরা ভিডিওতে চাপাই পড়ি। আসসালামু আলাইকুম। ঈদ খরচ দেবেন? ঈদ খরচ দাও।
ফাঁসাই দি।
ये फंस गया सी।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ভালো আছেন? ঈদ সালামি দেন।
অবশ্যই।
और अभी तो रुको।
না, যেটা দেবে সেটাই। দেখা যাক। এই ক্যামেরার সামনে দেন না, অফ ক্যামেরায় দেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যা দেবেন অফ ক্যামেরায় দিবেন, অন ক্যামেরায় দেওয়ার দরকার নেই। তো ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ। আমরা বারান্দি ফকিরহাট ঈদগাহ ময়দানে ঈদের জামাত এইমাত্র শেষ করলাম।
ঈদ শেষ করলাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে এই কামনা।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
সালাম, ঈদ মুবারক।
আসলে আমরা একটা কন্টেন্ট রেডি করছিলাম, বুঝছো?
জি।
সেটা হচ্ছে কি ঈদের সালামি আদায় করছি। আজকে সালাম দিলাম, সালামি দাও
ঈদের সালামে আমার ভাই উঠিনি আর আপনারা কি দেবো?
না, তুমি পারবো কি পারবো না দেওয়া যাবে না, অফ ক্যামেরায়। আমরা সালামি পেয়েছি। ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক।
ওই ঈদ সালামিটা দিয়ে তাহলে বাইর কর, বাইর কর। তাতে ঈদ সালামি দিয়ে যে যে কয়টা দিবি তুই আমাকে অফ ক্যামেরায় দে।
কত দেবো খালি তাই?
ওইটা এই মেলা ঠা দে, এতটা তোমাকে দরকার নেই। ঈদ মুবারক। আমাকে ঈদ সালামি দে। ঈদ মুবারক।
গান যাবি।
আমাকে ঈদ আমাকে ঈদ সালামি দে, ঈদ সালামি দে। এই off camera, off camera, on camera দেওয়ার দরকার নেই। বাট এটা হচ্ছে গোপন। ঈদ সালামি দে, ঈদ সালামি দে। না দিয়ে চলে যাচ্ছি। ও তো পাইছি আমরা ঈদ সালামি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ সালামি দাও।
Off camera.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদ মুবারক।
ইসলাম দাও।
ভালো আছেন?
কি সমস্যা, কি কি ভিডিও করতেছিস?
আমাকে ঈদ সালামি দেন,
পকেটে হাত দাও।
যাই।
বাস করে দেন, বাস করে দেন। হম, ওটা দেখানো যাবে না ক্যামেরায়। ধন্যবাদ। ঈদ মুবারক। যাক ভাই তো এসে নিজে এসে পাখি খাঁচা খাঁচায় ধরা দিয়েছে। ভাই এই যে ঈদ মুবারক, আমাকে ঈদ সালামি দেন। পাখি একে একে দাঁড়ায় গেছে। হয়তো ভাবছিলাম যে না ভাই মোটর সাইকেলে আছে, দাঁড়াবো না,
সালাম দেওয়ার মতো নেই।
নেই, তাহলে আমাকে রিজেক্ট করে দেওয়া যাচ্ছে। আপনি মেলেন না, বাস করেন, বাস করেন। হুম, ধন্যবাদ ঈদ সালামি দিয়েছেন। মানে এটা কে কত দিচ্ছে এটা দেখাবো না, বুঝছেন? এটা হাইট রাখলাম, ওই যা আছে তাই দাও, ঈদ সালামি দাও ভাই। না অফ ক্যামেরাই দাও, কিন্তু দাও।
পকেট ফাঁকা।
ওরে হ্যাঁ, অর্ধ অবশ্যই ঈদ মুবারক।
অর্ধেক ব্যাগ দিয়ে যায় ভাই, অর্ধেক ব্যাগ।
ঈদ সালামি দেন, ঈদ সালামি দেন, ঈদ মুবারক।
অবশ্যই চেষ্টা করবো।
আমরা ঈদ সালামি পাইছি। আজকে তো তোমার অনেক হ্যান্ডসাম লাগতেছে। ঈদের অনেক অনেক ভালোবাসা থাকলো ভাই। ঈদ মুবারক। ঈদ সালামি দাও আমাদের। আসেন, বুকে আসেন। আহা, অন্যরকম শান্তি ঈদের দিন। ভালো আছেন তাহলে? ঈদ সালামি দেন না?
এই তো এইবার ভাই
মেরে ফেলেছেন? আমরা কি আমরা এক জায়গায় তো কয়েক করিনি
সালামি দেওয়া লাগবে অবশ্যই।
অবশ্যই। মানে এই জিনিসটাই দেখতেছি না আজকে আমাদের। আর দুই টাকা দিলে সমস্যা নেই, কারণ কেউ দেখতে পাচ্ছে না তো।
না দেখতে পাচ্ছি না, ঠিক আছে।
অফ ক্যামেরা, অফ ক্যামেরায়। ধন্যবাদ গাইজ, ঈদ সালামি পাইছি। ভালো আছেন? ঈদ মোবারক। ও মেলা দূর হয়ে গেল, দিনকাল যাচ্ছে বলো। ঈদ সালামি দেন।
ও
ঈদ সালামি পাইছে। ঈদ মোবারক।
মোবারক।
দে আমাকে ঈদ খরচ দিয়ে যা তাহলে।
ও বড় ভাই, সাক্ষাৎকার নিবেন নাকি?
হ্যাঁ, সাক্ষাৎকার না লাগবে না, তুই আপাতত আমাকে ঈদ খরচ দিয়ে ছাড়, তারপরে দেখতেছি।
বড় ভাই তোমরা দিবা।
ঈদ মোবারক। ভালো আছেন? আমাকে ঈদ ঈদ সালামি দিয়ে যান।
টাকা কি আমি আনিছি নাকি?
যা দিবেন এটা দিয়ে।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ঈদ মোবারক মামা।
আমার বাড়ি আমার বাড়ি চল।
আমাদের ঈদ সালামি দিয়ে যান, ঈদ সালামি দেন।
হ্যাঁ
বড় বড় ভাইয়ের ধরে বা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
কি খবর কি তোর?
খবর ভালো। আজকে একটু আমাকে ঈদ সালামি দিয়ে যান।
পকেট কই দেই?
ধন্যবাদ স্যার।
ব্লগিং চলতেছে।
হ্যাঁ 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 যাই নেন ভাই আপনি। স্যার আসসালামু আলাইকুম, ঈদ মোবারক স্যার।
আমি আরো আধা ঘন্টা পরে যাচ্ছি।
আমাকে আমাকে ঈদ সালামি দিন স্যার।
আমরা আমি
মাংটি দিয়ে কয়টা আপনার ভাঙটির দরকার নেই।
না ভাঙাই দিবান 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 লোক দিবান, কথা দিলাম, কথা দিলাম না, কথা দিলাম।
হ্যাঁ, সেটা তো অক্ষমের উপরে দেন। ভাঙটাই দিচ্ছি আমরা স্যার, যত আছে। স্যার আসলে ক্যামেরার সামনে আসতে চাইনি, এজন্য আমাদের অফ ক্যামেরায় টাকা দিয়েছিল।
ও এখানে
কোন সময় আইছেন? কোন সময় আইছেন?
এই যে
আমরা যাইনি,
আমাকে
আমরা চলে আর যাইনি।
আমাকে ভিডিও দিলে এলাম নাই, বাইরে আসছি আমাকে
হ্যাঁ, ব্যস্ত থাকেন, খরচ দেন।
ঈদ খরচ দেন।
যা টাকা করতে পারে তাই এগুলো খরচ নেই।
এটা কোনো এটা কোনো কথা, এটা কোনো কথা?
এখন আমার গিফট তোমরা গিফট দিবা এখন আমাকে। দুইটা নোট আছে,
আর দুইটা না রাখলে দেন, সমস্যা নেই।
টিকটক করতে না।
আচ্ছা, হ্যাঁ, লজ্জা দিচ্ছেন কি তাই? এটা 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 হাসি, এটা হাসি, আপনি দেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ গাইস।